ষাট বছরের একজন বৃদ্ধ প্রবাসী কাকাকে আমি গতকালকে জিজ্ঞেস করলাম, কাকা ঈদ তো চলে আসছে, তো আপনি নতুন কোনো জামা টামা কিনবেন না? উনি উত্তরে বলল, না রে ভাজান, আমি তো কোনো নতুন জামা কিনবো না। আমি বললাম, কাকা কেন? বলতেছে যে বাড়িতে তো অনেক টাকার প্রয়োজন, এই মাসের বেতন পায়া বাড়িতে টাকা পাঠাইছি, গরু কিনতে হইব, পরিবারের সবার জন্য নতুন জামা কেনার কথাও বইলা দিছি। আমি বললাম, আপনি কিনবেন না কেন? উনি উত্তরে আমাকে বলে, বাজান রে, এই প্রবাসে আমি নতুন জামা কিনলে কেডাই বা দেখবো, আর আমি আর কতদিনই বা বাঁচুম। আমি বললাম, রে কাকা, পরিবারের লাগা তো এই প্রবাসে পনেরো বছর পার করে দিছেন, আর কত? এবার দেশও যান, পরিবারের মানুষের সাথে ঈদ টিদ করেন, যতদিনে বাইসে থাকেন পরিবারের সবাই নিয়ে আনন্দ উল্লাস কইরা জীবনটা শেষ করেন। এই প্রবাসে তো অনেক পরিশ্রম করছেন পরিবারের জন্য, কিন্তু এই পরিবারের জন্য এত কিছু কইরা পরিবারের সাথে যদি সময় কাটাইতে না পারেন, তাহলে এই টাকা পয়সার তো কাকা কোনো মূল্য থাকবে না। উনি বলে, বাজান রে, যখন আমার চুলগুলো কালো ছিল তখন আমি প্রবাসে আইছিলাম, আজকে পনেরো বছর পার করে দিছি এই প্রবাসের মাটিতে, কিন্তু একেবারে যাওয়ার কথা আমারে এখনো আমার পরিবার থেকে বলে না, কারণ সবাই নাকি একটা পজিশন কইরা একেবারে যাইতে হবে। আসলে এই দুঃখের কথাগুলা মানে কারো কাছে বলা যায় না। ওনার কথাগুলা শুই না সত্যি আমি নিজেও একজন প্রবাসী, অনেক বেশি কষ্ট পাইলাম যে এত কষ্ট করতেছে পনেরো বছর ধরে, তারপরও ওনার পরিবার থেকে বলে যে আরো কিছুদিন থাকার জন্য সবাইকে একটা ভালো পজিশনে নিয়ে তারপর হচ্ছে একেবারে প্রবাস থেকে যাওয়ার জন্য। উনি যে নতুন একটা জামা কিনবে, ঈদের নামাজ পড়বে, এই আগ্রহটা, এই মন মানসিকতাটাও উনার ভিতরে নাই, শুধুমাত্র পরিবার নিয়ে চিন্তা করে। প্রবাসীর গল্পগুলা সত্যি খুবই অদ্ভুত, চোখে শুধু পানি আসে, বলতে গেলেও পানি আসে, কারো থেকে গল্প শুনতে গেলেও চোখে পানি আসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যারা দেখছেন অবশ্যই একটু ভালো লাগলে শেয়ার করে দিবেন।